সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে নতুন একটা সাইকেল নিয়ে হাজির হলাম, দুরন্ত গ্লিস্টার চোদ্দ রেড কালার। সাইকেলটা খুবই শক্তপোক্ত এবং হার্ডি, আপনারা দেখে থাকবেন। দেখেন আমি সাইকেলটা উঠে দেখাচ্ছি। এই সাইকেলটাতে আমার লোডও নিবে। এই সাইকেলে আপনার একশো নব্বই কেজি ওয়েট নিবে ধারণ ক্ষমতা। আর সাইকেলটার পাশাপাশি আমি এই জিনিসটা দেখাচ্ছি, আপনারা যদি লক্ষ্য করেন কালারটা দেখবেন, এই কালারটা আপনার অ্যালো অ্যালো টেম্পার দিয়ে কালারটা ফিনিশিং করা আছে, যেটাতে কখনো জং মরিচা লাগবে না। আর এর পাশাপাশি আপনারা দেখে থাকবেন, আমি পরীক্ষা করে দেখাচ্ছি, ম্যাগনেটটা দেখেন এখানে লাগতেছে, কিন্তু আপনার পাশাপাশি আমি রিংয়ে লাগাচ্ছি, রিংয়ে কিন্তু লাগতেছে না। এই রিংটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম। আবার এই রিংটাও আপনার দেখবে দেখে থাকবেন, এই রিংটা আপনার অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামের রিংয়ে আপনার কখনো জং মরিচা লাগে না। বাচ্চারা চালার কারণে যদি ধুলা ময়লা ময়লা লাগে যায়, আপনার ধুতে মুছতেও হয়তো বা হবে না, তার কারণে এতে মরিচা লাগবে না। আবার আপনারা দেখবেন যে হচ্ছে সাপোর্ট চাকাটা যেটা লাগা আছে, এটাতে বিয়ারিং দেওয়া আছে, যার কারণে অনেক সুন্দর এটা ঘুরবে আর এটা লং টাইম টিকবেও। হ্যাঁ, আর সাইকেলটা খুবই একটা আকর্ষণীয় মডেল, সুন্দর কালার সিস্টেম করছে। আবার এই বডিটাতে দেখেন আপনার এখানে একটা জয়েন্ট জোড়া সিস্টেম করছে, যার কারণে এই সাইকেলটা অনেক শক্তপোক্ত এবং হার্ডি। হ্যাঁ, আর এই সাইকেলটার আপনার বয়স সীমা হচ্ছে তিন বছর থেকে শুরু করে মোটামুটি আপনার আট বছর বয়স পর্যন্ত এই সাইকেলটা ইউজ করতে পারবে। একটা বাচ্চা তিন বছর থেকে প্রায় পাঁচ ছয় বছর এই এই সাইকেলটা চালাইতে পারবে। আর এই সাইকেলটার দামটা আমি ধারণা দিচ্ছি, এই সাইকেলের দাম হচ্ছে আপনার সাত হাজার আটশো পঁয়ষট্টি টাকা। তো সাত হাজার আটশো পঁয়ষট্টি টাকা হলে আপনার সুন্দর একটা সাইকেল পাওয়া যাবেন। যদিও আপনার হয়তো বা ছয় হাজার পাঁচ হাজার টাকাও সাইকেল পাইবেন, কিন্তু সেটা হয়তো বা চায় না, হয়তো বা এটার মতো অতটা সুন্দর হবে না আর কি, শক্তপোক্ত হবে না। যেমন এইরকম সাইকেল চায়না সাইকেলও হয়, তো ধরেন আপনার রিংটা যদি লোহা হয় বা এত যদি শক্তপোক্ত না হয়, তাহলে অবশ্যই এক হাজার টাকা কমই পাইবেন। কিন্তু আপনি এক হাজার টাকা বেশিতে নিলে সাইকেলটা অনেক ভালো পাইবেন, আর লং টাইমের জন্য সাইকেলটা অনেক সুন্দর হবে, চলবেও ভালো। তবে এই সাইকেল যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে আপনারা যদি সরাসরি শোরুমে আসে নিতে চান তাহলে আমি লোকেশনটা বলে দিচ্ছি, Rabeya girls school road, Rohanpur Chapai, Duronto sports gallery. ধন্যবাদ।